আৰু মই আজিয়ে কৈছো যে পোন্ধৰ দিন ভাৰত চৰকাৰক নোকোৱাকৈ ইছলামাবাদত থাকি অহাৰো আমি প্ৰমাণ পাইছো। এই সাংসদজনে পাকিস্তান দূতাবাসৰ লগত তেওঁৰ সম্পৰ্ক ৰাইজৰ সন্মুখত আছে। পাকিস্তান আমাৰ ডাঙৰ শত্ৰু, কিন্তু দেশৰ ভিতৰত থাকি পাকিস্তানৰ গুণগান গোৱাসকল তাতকৈও ডাঙৰ শত্ৰু। ছেপ্টেম্বৰ মাহৰ ভিতৰত এজন গৌৰৱী পিতৃৰ সন্তান কেনেকৈ দেশৰ বিৰুদ্ধে যাব পাৰে তাৰ জল জল পট পট প্ৰমাণ আমি এক্সপ'জ বুলি নকওঁ, দেশৰ স্বাৰ্থত ৰাইজৰ সন্মুখত আনিব লাগিব।
ভারত সরকারকে লুকিয়ে আসামের একজন সাংসদ পনেরো দিন পাকিস্তানের ইসলামাবাদে ছিলেন। নাম না করে জোরহাটের সাংসদ তথা বিরোধী দলপতি গৌরব গগৈকে নিশানা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। পাকিস্তান আমাদের বড় শত্রু, কিন্তু দেশের ভেতরে থেকে পাকিস্তানের গুণগান করা ব্যক্তি আমাদের বড় শত্রু। আগামী সেপ্টেম্বর মাসের মধ্যে সম্পূর্ণ তথ্য প্রমাণ সহ জনসমক্ষে তুলে ধরা হবে। জম্মু কাশ্মীরে হামলার ঘটনা প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে বললেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
মই আজিয়ে কৈছো যে পোন্ধৰ দিন ভাৰত চৰকাৰক নোকোৱাকৈ ইছলামাবাদত থাকি অহাৰো আমি প্ৰমাণ পাইছো আৰু বিভিন্ন প্ৰমাণ আমাৰ হাতত আছে। গতিকে মই ভাবো যে তাতেই কিজানি নামাজ পঢ়িব শিকি আহিছে, যিটো যি ধৰণে নামাজ পঢ়ে। গতিকে এই গোটেই কথাবোৰ ছেপ্টেম্বৰ মাহৰ ভিতৰত আমি জনতাৰ সন্মুখলৈকে আনিম।
আজ রাজ্য জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার একটি মন্তব্য। একদিকে জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ের জঙ্গি হামলা, অন্যদিকে মুখ্যমন্ত্রীর এক চাঞ্চল্যকর অভিযোগ। আসামের একজন সাংসদ সম্প্রতি গোপনে পাকিস্তান সফরে ছিলেন। প্রথমেই পহেলগাঁওয়ে হামলার প্রসঙ্গে মুখ্যমন্ত্রী জানান, হামলার সময় সেখানে ছিলেন কাছাড় জেলার শিলচর নিবাসী এক পরিবার। তারা হলেন আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক দেবাশিস ভট্টাচার্য এবং তার স্ত্রী ও পুত্র। মুখ্যমন্ত্রী আশ্বস্ত করেন, মুখ্যমন্ত্রী কার্যালয় থেকে দেবাশিস ভট্টাচার্যের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে। তারা সুস্থ এবং নিরাপদ রয়েছেন। সরকার তাদের নিরাপদে আসামে ফিরিয়ে আনার ব্যবস্থা নিচ্ছে। আর এই হামলায় অরুণাচল প্রদেশে বায়ুসেনার একজন বীর সেনা জওয়ানও শহীদ হয়েছেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী জানান, আজ রাত সাড়ে এগারোটা নাগাদ শহীদের মরদেহ আসামে আনা হবে এবং সম্মানের সঙ্গে তা পাঠানো হবে অরুণাচল প্রদেশে। এই ঘটনার মাঝেই মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সংবাদ মাধ্যমের সামনে আরো একটি বিস্ফোরক অভিযোগ তুলেছেন। তিনি জানান, আসামের একজন বর্তমান সাংসদ সম্প্রতি পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে পনেরো দিন অবস্থান করে এসেছেন, তাও আবার ভারত সরকারকে না জানিয়ে। মুখ্যমন্ত্রী আরো বলেন, উক্ত সাংসদের পাকিস্তান দূতাবাসের সঙ্গেও ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। আমাদের হাতে এই বিষয়ে যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আর এই খবর এখন সাধারণ মানুষও জানেন। মুখ্যমন্ত্রী শর্মা আরো ইঙ্গিত দিয়ে বলেন, আগামী সেপ্টেম্বর মাসের মধ্যে এই বিষয়ে সমস্ত তথ্য প্রমাণ নাকি জনসাধারণের সামনে তিনি তুলে ধরবেন। রাজ্যের একজন গর্বিত পিতার পুত্র কিভাবে দেশের বিরুদ্ধে কাজ করতে পারেন তা দেশের মানুষ নিজের চোখে দেখবেন। মুখ্যমন্ত্রী বলেন, পাকিস্তান হলো আমাদের সবচেয়ে বড় শত্রু, কিন্তু দেশের ভেতরে বসে যারা তাদের পক্ষেই কথা বলে তারা আরো বড় বিপজ্জনক শত্রু। দেশের স্বার্থে আমরা এই ষড়যন্ত্রের মুখোশ খুলে দেব বলে মন্তব্য মুখ্যমন্ত্রীর। রাজ্য রাজনীতিতে মুখ্যমন্ত্রীর এই মন্তব্য ঘূর্ণিঝড় সৃষ্টি করেছে। আমরা একবার শুনবো সাংবাদিক সম্মেলনে ঠিক কি কি বলেছিলেন মুখ্যমন্ত্রী।
তেখেত অধ্যাপক, মোৰ অফিচে তেখেতৰ লগত যোগাযোগত আছে। মই ভাবো যে তেওঁক আমি নিৰাপদে উভতাই আনিম। অৰুণাচলৰো বায়ুসেনাৰ সৈনিক এজনৰ যোৱাকালি এই ঘটনাত মৃত্যু হৈছে। আমি তেখেতৰ নশ্বৰ দেহো নিশা চাৰে এঘাৰ বজাত আহি পাব। আমি ব্যৱস্থা কৰিছো যাতে সন্মান সহকাৰে তেওঁক আমি অৰুণাচললৈ পঠাব পাৰোঁ।
এই নিকৃষ্ট কাণ্ডটো কোনো একাংশই ৰাজনীতি কৰিছে আৰু কোনেও কণ্ডেম কৰা নাই। আজি যোৰহাটৰ সাংসদেই কওক বা কেন্দ্ৰীয় তেওঁলোকৰ কওক।
চাওক, অসমৰ এজন সাংসদে পোন্ধৰ দিন সময় ইছলামাবাদত থাকি অহাৰ তথ্য অসম চৰকাৰৰ ওচৰত আছে। আৰু এই সাংসদজনে পাকিস্তান দূতাবাসৰ লগত তেওঁৰ সম্পৰ্ক ৰাইজৰ সন্মুখত আছে আৰু বহুত কথা পোহৰলৈ আহিব। ছেপ্টেম্বৰ মাহৰ ভিতৰত এজন গৌৰৱী পিতৃৰ সন্তান কেনেকৈ দেশৰ বিৰুদ্ধে যাব পাৰে তাৰ জল জল পট পট প্ৰমাণ আমি এক্সপ'জ বুলি নকওঁ, দেশৰ স্বাৰ্থত ৰাইজৰ সন্মুখত আনিব লাগিব। আৰু মই আজিয়ে কৈছো যে পোন্ধৰ দিন ভাৰত চৰকাৰক নোকোৱাকৈ ইছলামাবাদত থাকি অহাৰো আমি প্ৰমাণ পাইছো আৰু বিভিন্ন প্ৰমাণ আমাৰ হাতত আছে। গতিকে মই ভাবো যে তাতেই কিজানি নামাজ পঢ়িব শিকি আহিছে, যিটো যি ধৰণে নামাজ পঢ়ে। গতিকে এই গোটেই কথাবোৰ ছেপ্টেম্বৰ মাহৰ ভিতৰত আমি জনতাৰ সন্মুখলৈকে আনিম। পাকিস্তান আমাৰ ডাঙৰ শত্ৰু, কিন্তু দেশৰ ভিতৰত থাকি পাকিস্তানৰ গুণগান গোৱাসকল তাতকৈও ডাঙৰ শত্ৰু। এই কথাটো আমি মনত ৰাখিব লাগিব। বাহিৰৰ মানুহজনক দেখিলে গম পাওঁ ই আমাৰ শত্ৰু, কিন্তু নিজৰজনক ঘৰত থাকিলে আমি গম নাপাওঁ এওঁ আমাৰ শত্ৰু। যি নহওক, বিভিন্নজনৰ সহায়ত আমি বহুদূৰ আগবাঢ়ি গৈছো। ছেপ্টেম্বৰ মাহৰ ত্ৰিশ তাৰিখৰ আগতে আমি প্ৰতিবেদন জনতাৰ সন্মুখত আনিম।
তেনেকৈ স্যাৰ আইনৰ আওতালৈ আহি যাব।
কি আওতালৈ আহে নাহে সেই সময়ত দেখা যাব, কিন্তু বহুবিলাক প্ৰমাণ আছে আৰু বহুবিলাক বিস্ফোৰক তথ্য ৰাইজৰ সন্মুখলৈ আহিব। মই এছেম্বলিতো কৈছো, পাকিস্তানৰ লগত পৰিয়ালটোৰ সম্পৰ্ক স্পষ্টভাৱে আপোনালোকে দেখা পাব, তাত কোনো বিশ্লেষণৰ কোনো কথাই নাথাকিব।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।